আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নবাবগঞ্জের ইছামতি নদীর তীর দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে সেটি দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই আপনারা এই সুন্দর জায়গাটি দেখতে পাবেন,
যেটি এখানে আদনান প্যালেস নামে পরিচিত। প্রধান ফটক দিয়ে ঢুকতেই আপনারা সুন্দর এই ভবনটি দেখতে পাবেন এবং ভবনটির সামনে রয়েছে নজর কাড়া একটি ভাস্কর্য। ভবনটির চমৎকার নির্মাণশৈলী দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। ভবনটির পাশ দিয়ে একটু এগিয়ে গেলেই ভবনের পেছন পাশে রয়েছে পার্ক। পার্কের এরিয়াতে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা এবং সেখানে রয়েছে কিছুদিন পরপর সুন্দর বসার সুব্যবস্থা। এখানে আমরা যাওয়ার পরপরই দেখলাম একটি ব্রাইড ফটোশ্যুট করছে। বাচ্চাদের বিনোদনের জন্য খুব ভালো ভালো মাধ্যম রয়েছে এখানে। নৌকা রয়েছে, দোলনা রয়েছে, ট্রেন রয়েছে। যে কোনো বাচ্চা এই পার্কে আসলেই অনেক খুশি হয়ে যাবে। তো পার্কের মেন রাস্তা দিয়ে এভাবে এগিয়ে গেলে খুব সুন্দর সুন্দর কিছু জায়গা চোখে পড়বে, যেটা আপনার নজর কাড়বে। তার মধ্যে এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। সুন্দর ফুলের গাছ আর মাঝখান দিয়ে হাঁটার রাস্তা, কিন্তু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন একটি দানবের মুখ, যেটা আসলে ভয়ানক ছিল। থাক বাবা, আমার আর দানবের কাছে থেকে কাজ নেই। আমি সুন্দর করে এই রাস্তাটি দিয়ে হেঁটে চলে এলাম আবার আদনান প্যালেসের সামনে। দেখুন আমাদের বাচ্চাটা কি সুন্দর ঘোড়ার পিঠে বসে আছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ওই পাশে নাগরদোলা চলছে, আর এখানে দুইটা বাচ্চা হাতির উপরে দুটো বাচ্চা সুন্দর করে বসে আছে। এখানে সুযোগ পেয়ে আমি একটু আদনান প্যালেসের সামনে ভিডিও করে নিলাম। জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। আমি সবসময় চেষ্টা করি আমার ভালো লাগার জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই বোনটির ভিডিও ভালো লেগে থাকলে তাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।